কান চলচ্চিত্র উৎসবের শেষ দিনে পুরো শহর জুড়ে ব্ল্যাকআউট। তবে জেনারেটরের কল্যাণে নির্বিঘ্নেই নামে মর্যাদাপূর্ণ এই চলচ্চিত্র উৎসবের পর্দা। দুষ্কৃতিকারীর অগ্নিকাণ্ডের ঘটনায় কানসহ ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকায় হয় বিদ্যুৎ বিভ্রাট। চরম বিপাকে পড়েছিলেন উৎসবে যোগ দিতে আসা অতিথিরা। তবে সংশ্লিষ্টদের জোর তৎপরতায় দীর্ঘ পাঁচ ঘণ্টা পর পুনরায় বিদ্যুৎ সরবরাহ চালু করা সম্ভব হয়।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
অকেজো রাস্তার ট্রাফিক সিগন্যাল, জ্যামে আটকা শত শত গাড়ি, বন্ধ রেল চলাচলও। এ দৃশ্য ফ্রান্সের কান শহরের। বিদ্যুৎ না থাকায় পরিবহন ব্যবস্থায় দেখা দেয় এই অচল অবস্থা। বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসরের আমেজে তখনও মুখর পুরো শহর। শনিবার উৎসবের শেষ দিনে হঠাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে কানসহ ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলের দেড় লাখের বেশি স্থাপনা। ঘরবাড়ির পাশাপাশি রেস্তোরাঁ, ব্যাংক সহ বিভিন্ন স্থাপনাতেও ছিল না বিদ্যুৎ।
বিদ্যুৎ না থাকায় কার্ডে বিল নিতে পারছি না, বাধ্য হয়ে ক্যাশে পেমেন্ট নিতে হচ্ছে। কফি মেশিন অকেজো, সুতরাং কাস্টমার যারা আসছেন তাদের শুধু পানি দিচ্ছি। সব পদের খাবার রান্না করা সম্ভব হচ্ছে না, ঠান্ডা খাবার তো আর পরিবেশন করতে পারি না।
বিদ্যুৎ না থাকায় ফ্রিজ বন্ধ, আইসক্রিম গলে যাওয়ায় বিক্রিও বন্ধ। বসকে ফোন দিয়ে বলেছি আজকে আর দোকান খোলা রাখার মানে নেই।
স্থানীয়দের পাশাপাশি বিপাকে পড়েন কান উৎসবে যোগ দিতে আসা অতিথিরাও।
Meltdown. There is no coffee anywhere, and I think the town has run out of croissants.
মনে হচ্ছে কান শহর ঘুমিয়ে পড়েছে, তার প্রাণ হারিয়ে ফেলেছে।
Um, this is like crisis territory.
কোথাও কফি পাচ্ছি না, খাবারের জন্য এক এক রেস্টুরেন্টে যাচ্ছি, কিন্তু বিদ্যুৎ না থাকায় বেশিরভাগ দোকান বন্ধ।
Um, so the power's cut out. I think it cut out about an hour ago. It's a citywide power cut. So I've been to a couple of different restaurants around here.
সুযোগ বুঝে সবাই ছুটি নিয়ে নিচ্ছে।
Police বলছে, হাই ভোল্টেজ একটি সাবস্টেশনে আগুন ধরে যাওয়ায় এ পরিস্থিতি তৈরি হয়। কর্তৃপক্ষের শঙ্কা, নাশকতার উদ্দেশ্যেই সাবস্টেশনটিতে আগুন দেওয়া হয়। এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বহু দৌড়ঝাঁপ শেষে পাঁচ ঘন্টা পর বিকাল তিনটায় পুনরায় কানসহ অন্যান্য কিছু শহরে বিদ্যুৎ সরবরাহ চালু করতে সক্ষম হয় ফ্রান্স কর্তৃপক্ষ। তবে বিদ্যুৎ বিভ্রাট হলেও বাধাপ্রাপ্ত হয়নি কান ফেস্টিভ্যালের শেষ দিনের আয়োজন। জেনারেটরের মাধ্যমে সফলভাবেই অনুষ্ঠানের ইতি টানে আয়োজক কমিটি। তাসরিয়ান সোবহান, Jamuna news.